আমরা আলোচনা করছিলাম আল্লাহর কোনো সৃষ্টিই অকেজো নয়। আজকে ঘোড়ার উপকার নিয়ে আলোচনা করব। ঘোড়ার উপকারিতা এক। অর্থনৈতিক ও কৃষিক্ষেত্রে। বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে ঘোড়ার ব্যবহার এখনও রয়েছে, যেমন ধানের ক্ষেততলায় কাজ, বোঝা বহন, গাড়ি টানা ইত্যাদি। একটি গবেষণায় বলা হয়েছে, বাংলাদেশের ঘোড়া পালন প্রায় সাত সাত তিন ক্ষেত্রে আয় উৎপাদনের জন্য করা হয়। উদাহরণস্বরূপ, একটি দম্পল ঘোড়া, যারা গাড়ি টানেন ঢাকাতে, দৈনিক প্রায় এক দুইটি ট্রিপ করে ঠিক দুই পাঁচ শূন্য শূন্য আয় করে বলেও বলা হয়েছে। ঘোড়া হাতিয়ে নেয় যান্ত্রিক যন্ত্রের বদলে কিছু করণীয় কাজ যেখানে পরিবেশগত বা জায়গার সীমাবদ্ধতা রয়েছে। দুই। শারীরিক ও মানসিক স্বাস্থ্যের উপকারিতা। ঘোড়ায় চড়ার মাধ্যমে শরীরের মূল পেশিগুলো সক্রিয় হয়, যেমন মাঝের পিঠ, পা, কোমর, ভারসাম্য রক্ষা করা। ঘোড়ায় চড়ার সময় কার্ডিওভাস্কুলার ব্যায়ামের মতো কার্যভার হয়। মানসিকভাবে ঘোড়া ও ঘোড়ায় চড়া স্ট্রেস কমাতে, আত্মবিশ্বাস বাড়াতে ও ন্যাচারাল পরিবেশে যুক্ত হতে সহায়ক হতে পারে। তিন। পরিবেশগত ও সামাজিক দিক। ঘোড়া মাটি উর্বর করতে গোবর দিয়ে কাজ করতে পারে, এমনকি পুনর্ব্যবহারযোগ্য কীটনাশক হিসাবেও উৎপাদনশীল হতে পারে। সামাজিক ও সাংস্কৃতিক দৃষ্টিকোণ থেকেও ঘোড়া এক গুরুত্বপূর্ণ প্রাণী, উৎসব, ঘোড়ার বাইচ, রেস ইত্যাদিতে প্রতিফলিত হয়। বাংলাদেশের প্রেক্ষাপটে বিশেষ কিছু দিক। বাংলাদেশের স্থানীয় ঘোড়াগুলি সাধারণত ইন্ডিজিনাস কিংবা স্থানীয় প্রজাতির, আয়তনে ছোট এবং এখনও সুনির্দিষ্ট উন্নত জাত হিসেবে সংজ্ঞায়িত হয়নি। শহরাঞ্চলে ঘোড়ায় চড়া, ঘোড়া শিক্ষা কেন্দ্র ইত্যাদি ধীরে ধীরে জনপ্রিয় হয়ে উঠছে, যা শুধু শখ নয় বরং শারীরিক মানসিক সুস্থতার জন্য ভালো বিকল্প। যদিও তা রয়েছে, কিন্তু ঘোড়ার সঠিক দেখভাল, ভেটেরিনারি সেবা, খাদ্য ব্যবস্থাপনা ইত্যাদি দ্বিধার কারণ হয়ে দাঁড়ায়। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।